দীর্ঘ কুড়ি বাইশ বছরের শোষণে জর্জরিত পার্শ্ব শিক্ষকদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পার্শ্ব শিক্ষকরা দিশেহারা অবস্থায়। কুড়ি বাইশ বছরের শোষণে পার্শ্ব শিক্ষকরা সকলে মৃতপ্রায় অবস্থায়, সকলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিছনে হটার মতো কোনো আর সুযোগ নেই। আগামী সাতাশে ফেব্রুয়ারি সারা রাজ্য জুড়ে একটাও এসআই অফিস খোলা থাকবে না। পার্শ্ব শিক্ষকরা জীবনে বাঁচার জন্য শেষ লড়াই করতে চলেছেন। পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল মহাশয় চূড়ান্ত বার্তা দিয়েছেন। তিনি বলেন, মার্চের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে এপ্রিল থেকে লাগাতার আন্দোলন চলবে, একটাও এসআই অফিস খোলা থাকবে না। তিনি সমগ্র শিক্ষার সকল কর্মীদের আহ্বান করেন আগামী সাতাশে ফেব্রুয়ারি একদিনের কর্মবিরতি ও ডিএম ডিপিও অভিযান সামিল হওয়ার জন্য। একটাই দাবি, এক তিন দু হাজার চব্বিশ অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে। পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল মহাশয় চূড়ান্ত বার্তা দিয়েছেন। তিনি বলেন, মার্চের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে এপ্রিল থেকে লাগাতার আন্দোলন চলবে, একটাও এসআই অফিস খোলা থাকবে না। তিনি সমগ্র শিক্ষার সকল কর্মীদের আহ্বান করেন আগামী সাতাশে ফেব্রুয়ারি একদিনের কর্মবিরতি ও ডিএম ডিপিও অফিস অভিযানে সামিল হওয়ার জন্য। অনেকে বলছেন সাতাশে ফেব্রুয়ারি একদিনের কর্মবিরতি কিছু হবে না, কোনো কাজ হবে না। এই পরিপ্রেক্ষিতে মনোরঞ্জন মণ্ডল বলেন, মার্চের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে এপ্রিল মাসে যে লাগাতার আন্দোলন হবে, সাতাশ তারিখের এই একদিনের কর্মবিরতি হলো তার সূচনা। পরবর্তী আন্দোলন শুরু হলে বেতন বৃদ্ধির অর্ডার জারি না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল সমগ্র শিক্ষার সকল কর্মচারীদের উদ্দেশ্যে বলেন, পার্শ্ব শিক্ষক সহ সকল সমগ্র শিক্ষার কর্মীরা বঞ্চিত, সকলে একসাথে পথে নামতে হবে। তিনি বলেন, সাতাশ তারিখের কোনো এসআই অফিস যদি খোলা থাকে সকলে জোটবদ্ধভাবে গিয়ে বন্ধ করতে হবে। সকল সমগ্র শিক্ষার কর্মীরা এবং পার্শ্ব শিক্ষকরা যেন হান্ড্রেড পার্সেন্ট সাতাশ তারিখে পথে নামেন তার আহ্বান তিনি করেন। মনোরঞ্জন মণ্ডল বলেন, আমরা তেইশে মার্চ গণ কনভেনশন করতে চলেছি পার্শ্ব শিক্ষকদের দুর্দশার সম্পর্কে জনমত গড়ে তোলার জন্য, সাধারণ জনগণকে পার্শ্ব শিক্ষকদের দায়িত্ব এবং তাদের বঞ্চনার কথা তুলে ধরার জন্য। মনোরঞ্জন মণ্ডল বলেন যে আমরা এসপিডিকে চিঠি দিয়েছি সাতাশ তারিখের কর্মবিরতির জন্য এবং জানিয়েছি যে মার্চের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় এপ্রিল থেকে লাগাতার আন্দোলন শুরু হবে। যতদিন না বেতন বৃদ্ধির অর্ডার জারি হচ্ছে ততদিন লাগাতার আন্দোলন চলতে থাকবে। মনোরঞ্জন মনোরঞ্জন বাবু বলেন, এসপিডি পার্শ্ব শিক্ষকদের আবেদনটা সরকারের নিকট ভালোভাবে পৌঁছাচ্ছেন না।
তাহলে বন্ধুরা, সকলে পথে নামুন সাতাশ তারিখে, নিজের নিজেকে বাঁচাতে এবং পরিবারকে বাঁচাতে সকলেই সাতাশ তারিখে পথে নামুন। হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার কর্মীরা পথে নামুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।